ওম ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী পরম ব্রহ্ম পরমাত্মাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই শরীরকে ক্ষেত্র বলা হয় এবং যিনি এই শরীরকে জানেন তত্ত্ববিদ জ্ঞানীজন তাদেরকে ক্ষেত্রজ্ঞ নামে অভিহিত করেন। হে অর্জুন, সমস্ত ক্ষেত্রের মধ্যে ক্ষেত্রজ্ঞ অর্থাৎ জীবাত্মা আমাকেই জানবে এবং ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের অর্থাৎ বিকারসহ প্রকৃতি এবং পুরুষকে পৃথক যে জানা তাই হল জ্ঞান। আমি আমার মতো সেই ক্ষেত্র কি এবং কেমন, তা কিরূপ বিকার বিশিষ্ট, কী কারণে হয় এবং সেই ক্ষেত্রজ্ঞ কেমন, তার কিরূপ প্রভাব, এই সব সংক্ষেপে আমার কাছে শোনো। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের তত্ত্ব ঋষিগণ নানাভাবে বলেছেন ও বিধিত বেদমন্ত্রাদির দ্বারাও বিভাগ করে বলা হয়েছে এবং অসন্দিগ্ধভাবে যুক্তিযুক্ত ব্রহ্মসূত্র পদসমূহ দ্বারাও একে বর্ণনা করা হয়েছে। পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি এবং মূল প্রকৃতি, 10 ইন্দ্রিয়, মন এবং পঞ্চ ইন্দ্রিয়ের বিষয় অর্থাৎ শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ এবং ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, স্থূলদেহ, চেতনা ও ধৃতি, এই সকল বিকারযুক্ত ক্ষেত্র সম্বন্ধে সংক্ষেপে বলা হয়। নিজের মধ্যে শ্রেষ্ঠত্বের অভিমান না থাকা, দ্বন্দ্বশূন্যতা, কোনোভাবে কোনো প্রাণীকে কষ্ট না দেওয়া, ক্ষমা, মন ও বাক্যে সরলতা, শ্রদ্ধা ও ভক্তি সহকারে গুরুর সেবা, বাহ্যান্তরের শুদ্ধি, আত্মসংযম ও ধৈর্য, ইহলোকে ও পরলোকের সর্বপ্রকারের ভোগে অনাসক্তি, নিরহংকারিতা, জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি রূপ দুঃখে পুনঃ পুনঃ দোষ দর্শন করা, স্ত্রী, পুত্র, গৃহ ও ধনাদিতে অনাসক্তিতা, মমত্ব শূন্যতা এবং প্রিয় ও অপ্রিয় প্রাপ্তিতে সর্বদা চিত্তের সমভাব থাকা, আমাতে একনিষ্ঠ যোগসহ অব্যভিচারিণীর ভক্তি, নির্জন বাস ও পবিত্র স্থানে থাকার স্বভাব ও বিষয়াসক্ত লোকের সংসর্গ ত্যাগ, আত্মত্যাগ জ্ঞানে নিস্তস্থিতি, তত্ত্বজ্ঞানের অর্থরূপে একমাত্র পরমেশ্বরকে সর্বদর্শন, এইগুলি হল জ্ঞান এবং এর বিপরীতকে বলা হয় অজ্ঞান।
যা জ্ঞাতব্য এবং যা জেনে মানুষ পরমানন্দ লাভ করে তা সবশেষে তোমাকে বলবো। সেই অনাদি পরমব্রহ্ম সৎ ও নয়, আবার অসৎ ও নয়। তার সর্বদিকে হস্ত ও পদ, চক্ষু ও মস্তক, মুখ ও কান, কারণ তিনি সমগ্র জগৎকে ব্যাপ্ত করে বিরাজিত আছেন। তিনি সমস্ত ইন্দ্রিয়ের বিষয়সমূহের জ্ঞাতা হয়েও প্রকৃতপক্ষে সমস্ত ইন্দ্রিয়রহিত এবং অনাসক্ত হয়েও সকলের ধারক ও পোষক, নির্গুণ হয়েও সমস্ত গুণের ভোক্তা, চর অচর অর্থাৎ জঙ্গম ও স্থাবর সর্বভূতের ভেতরেও বাইরে এবং স্থাবর জঙ্গম রূপেও তিনি বিরাজিত। অতি সূক্ষ্ম হওয়ায় তিনি অবিজ্ঞেয়। তিনি জ্ঞানীর অতি নিকটে এবং অজ্ঞানীর অত্যন্ত দূরে। এই পরমাত্মা অবিভক্ত রূপে আকাশ সদৃশ পরিপূর্ণ হয়েও চর অচর সর্বভূতে ভিন্ন ভিন্ন বলে প্রতীত হন এবং সেই জ্ঞাতব্য পরমাত্মাকে বিষ্ণুরূপে সকলের ধারক ও পোষক এবং রুদ্ররূপে সংহারকর্তা ও ব্রহ্মারূপে সৃষ্টিকর্তা বলে জানবে। সেই ব্রহ্ম জ্যোতিসমূহের জ্যোতি এবং মায়ার সম্পূর্ণ অতীত বলে কথিত হয়েছেন। এই পরমাত্মা বোধস্বরূপ জানার বিষয় তত্ত্বজ্ঞান দ্বারা লাভ করা যায় এবং সর্বপ্রাণীর হৃদয়ে বিশেষভাবে অধিষ্ঠিত আছেন। এইভাবে ক্ষেত্র জ্ঞান ও ক্ষেয় পরমাত্মার স্বরূপ সংক্ষেপে বলা হয়েছে। আমার ভক্ত এই তত্ত্ব জেনে আমার স্বরূপ প্রাপ্ত হন। প্রকৃতি ও পুরুষ উভয়কে তুমি অনাদি বলে জানবে এবং রাগ, দ্বেষাদি বিকারসমূহ ও ত্রিগুণাত্মক সমস্ত পদার্থকে প্রকৃতি হতে উৎপন্ন বলে জানবে। কার্য এবং কারণ উৎপন্ন করাই প্রকৃতিতেই হেতু বলা হয় এবং জীবাত্মাকে সুখ সুখাদির ভোগে অর্থাৎ ভোগত্বে হেতু বলা যায়। প্রকৃতিতে স্থির পুরুষেই প্রকৃতিজাত ত্রিগুণাত্মক পদার্থ ভোগ করে এবং এই গুণসমূহের সংসর্গের জন্যই এই জীবাত্মাকে সৎ ও অসৎজনিতে জন্মগ্রহণ করতে হয়। এই দেহে অবস্থিত যে আত্মা তিনিই প্রকৃতিপক্ষে পরমাত্মা। তিনি সাক্ষী হওয়ার উপদ্রষ্টা, যথার্থ সম্মতি দেওয়ার অনুমক্তা, সকলের ধারক ও পোষক হওয়ায় ভর্তা।
জীবরূপে ভোক্তা ব্রহ্মাদি সকলের স্বামী হওয়ায় মহেশ্বর এবং শুদ্ধ সচ্চিদানন্দ ঘন হওয়ায় পরমাত্মা বলে কথিত হন। এই প্রকারে যিনি পুরুষ ও গুণসমূহ প্রকৃতিকে তত্ত্বত্ব পৃথকভাবে জানেন, তিনি সর্বপ্রকার কর্তব্য কর্ম সম্পাদন করলেও পুনরায় জন্মগ্রহণ করেন না। সেই পরমাত্মাকে কেউ কেউ শুদ্ধ বুদ্ধি দ্বারা ধ্যানের সাহায্যে হৃদয়ে দর্শন করেন, অন্য কেউ জ্ঞানের যোগের দ্বারা এবং অপর কেউ কেউ কর্মযোগের দ্বারা তাকে উপলব্ধি করেন। আবার কেউ কেউ যারা অল্প বুদ্ধি সম্পন্ন, তারা এইভাবে আমাকে না জানতে পেরে অন্যের নিকট অর্থাৎ তত্ত্বজ্ঞ পুরুষদের নিকট শুনে তদনুসারে উপাসনা করেন এবং এইরূপ শ্রবণপরায়ণ ব্যক্তিও মৃত্যুরূপ সংসার সাগর নিঃসংশয়ে অতিক্রম করেন। হে অর্জুন, স্থাবর ও জঙ্গম যত প্রাণী উৎপন্ন হয় তা সবই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগেই উৎপন্ন হয় বলে জানবে। যিনি বিনাশশীল সমগ্র চরাচর ভূতসমূহের মধ্যে অবিনাশী পরমেশ্বরকে সমভাবে স্থিত দর্শন করেন, তিনিই যথার্থদর্শী। সেই সমদর্শী সর্বত্র নির্বিশেষ রূপে অবস্থিত পরমেশ্বরকে দর্শন করেন বলে তিনি নিজে নিজেকে হিংসা করেন না, সেই জন্য তিনি পরমগতি লাভ করেন। যিনি সমস্ত কর্ম সর্বপ্রকারে প্রকৃতি দ্বারাই হচ্ছে এইরূপ অবলোকন করেন এবং আত্মাকে অকর্তা রূপে দেখেন, তিনিই যথার্থদর্শী। যখন তিনি ভূতসমূহের পৃথক পৃথক ভাবকে এক পরমাত্মাতেই অবস্থিত দেখেন এবং সেই পরমাত্মার হতেই সমস্ত প্রাণীর বিস্তার দর্শন করেন, তখন তিনি সচ্চিদানন্দ ঘন পরম ব্রহ্মকে প্রাপ্ত হন। হে অর্জুন, পরমাত্মা অনাদি ও নির্গুণ হওয়ায় অব্যয়। সেই হেতু শরীর সমূহে অবস্থিত থেকেও প্রকৃতিপক্ষে তিনি কিছুই করেন না এবং লিপ্তও হন না। যেমন আকাশ সর্বব্যাপী হয়েও অতি সূক্ষ্মতার জন্য কিছুতে লিপ্ত হয় না, আত্মাও সেইরূপ দেহের সর্বত্র অবস্থান করলেও নির্গুণ হওয়ার দৈহিক গুণাদিতে কখনো লিপ্ত হন না। হে অর্জুন, যেমন একমাত্র সূর্য সমস্ত ব্রহ্মাকে প্রকাশিত করেন, তেমনি এক আত্মা সমস্ত ক্ষেত্রকে প্রকাশিত করেন। এই প্রকার ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের প্রভেদ এবং প্রকৃতি ও প্রকৃতির কার্য হতে মুক্তির উপায় যারা জ্ঞানচক্ষুর দ্বারা তত্ত্বত উপলব্ধি করেন, সেই মহাত্মাগণ পরম ব্রহ্ম পরমাত্মাকে লাভ করেন। ওং তৎসৎ। শ্রীমদ্ ভাগবত গীতা রূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে srikrishna_arjun_sangbad ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামক ত্রয়োদশ অধ্যায় সম্পূর্ণ হল। জয় শ্রীকৃষ্ণ।